দেখেন ভাই, রিজিকের মালিক কে? আল্লাহ। এই যে আল্লাহ দিছে আর কি, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে দিতে পারে। এই যে গাছে গোড়া থেকে ধরা শুরু হয়েছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে পুরোটা গাছ করেই আল্লাহ দিছে। এই যে গাছের গোড়া, এটা হলো গাছের গোড়া, এখান থেকে শুরু করে এই দেখেন, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে সব পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। রিজিকের মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, হায়াত মউত রিজিকের মালিক আল্লাহ, এটা একান্ত বিশ্বাস রাখতে হবে। আল্লাহ চাইলে তো একটা বিচিতে একটা কাঁঠাল দিতে পারতো, তাহলে কি বান্দার চাহিদা পূরণ হতো? এই জন্য আল্লাহকে ভয় করি।